বিয়ে তো হলো, তো একটু ঘুরতে না গেলে হয়? সেই জন্য সকাল সকাল মানে সকাল মানে ভোর ভোর পৌনে তিনটের সময় রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। ঘুরতে কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম হচ্ছে পুরী। এই যে বাবু এখানে টোটো দাঁড় করিয়ে রেখে দিয়েছে ভোর পৌনে তিনটের সময়। তারপর সবাই মিলে লাগেজপত্র নিয়ে চলে গিয়েছিলাম স্টেশনে। এখানে দেখো আমরা সবাই লাগেজ নিয়ে স্টেশনে বসে আছি ট্রেনের আশায়। তারপরে চলে এসেছিলাম স্টেশনে করে হাওড়াতে। হাওড়াতে এসে মায়েদের সঙ্গে মিট হয়েছিল। আমরা সবাই মিলে গিয়েছিলাম পুরীতে। বিয়ের পরে হোল ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, এটাই একটা ভালো জিনিস বলতে পারো। আর এখানে আমার ভাই একটুখানি ছবি তুলে নিয়েছিল, কারণ আমরা বন্দে ভারতে এই প্রথম উঠছিলাম। তো ছবি টবি দিয়ে তারপরে উঠে পড়েছিলাম বন্দে ভারতে। দেখো এখানে সবাই সিটের জন্য ওয়েট করছিলাম, তারপরে সবাই সিট ফিট খুঁজে বসে পড়েছিলাম। এবার আমি একটুখানি বসে তোমাদের কে একটুখানি নিজেকে দেখিয়ে দিলাম যে আমি বসে পড়েছি। দেখো একটুখানি ঢং করে নিলাম যাকে বলে। তো তারপরে উঠে উঠতে না উঠতেই দেখলাম নিউজ পেপার দিয়ে দিয়েছে আর দিচ্ছে জল। সেগুলোকে কালেক্ট করে তারপর একটুখানি বসেছিলাম। আমার বর আবার সেটাকে হাতে নিয়ে দেখে নিল, তার মানে ও জল টেস্টে পেয়েছিল, এটাই ব্যাপার। আর আমরা এখান থেকে কোনো জল সেরকমভাবে ক্যারি করিনি, মানে ভুলে গেছি। তারপরে ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছিল দেখো স্টেশন থেকে। এবার আমাদের শুরু হয়েছিল পুরী যাওয়ার জন্য যাত্রা। তো সবাই মিলে খুব হাসি ঠাট্টা করে করে বেরিয়েছিলাম সব সবাই একদম। তো এইভাবে করে ট্রেনটা ছাড়লো। এবার আমরা বসে বসে সবাই কিছুক্ষণ বসতে না বসতেই দিয়ে দিল হচ্ছে কফি, এই চা কফি যে যেরকম খাবে সেরকমের জন্য প্রিপারেশন, মানে সমস্ত কিছু দিয়ে গিয়েছিল। তো আমার বরবাবু এই যে সমস্ত কিছু দেখছে, পড়ছে, ঠিক আছে। ওর এই সমস্ত কিছুতে ইন্টারেস্ট একটু বেশি, কী হচ্ছে না হচ্ছে, কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, ওর সমস্ত কিছুতে ইন্টারেস্ট একটুখানি বেশিই থাকে। ও ছটপট ছটপট করে একদম। তারপরে কিছুক্ষণ বাদে যখন গরম জলটা দিয়ে যাবে তখন আমরা চাটা নিজে থেকে বানিয়েছি। আর এই বিস্কিটগুলো দিয়েছিল, বিস্কিটগুলোর স্বাদ না সেরকম একটা ভালো না, মানে আমার পছন্দ হয়নি। আর এই হচ্ছে সব সরঞ্জাম দিয়ে গেছে। তো আমরা ওয়েট করছিলাম কখন জল গরমটা দিয়ে যাবে, তারপরে কফিটা বানিয়ে নেবো। তো এখানেই আমি বসে আছি, বোর লাগছিলো খানিকক্ষণ বসে থাকার পরে, কারণ আমিও সেভাবে করে এক জায়গায় খুব একটা বসে থাকতে পারি না। তারপরেই দিয়ে গিয়েছিলো হচ্ছে জল গরম, আর আমরা বানিয়ে নিয়েছিলাম কফিটা। তারপর কিছুক্ষণ পর, আধ ঘন্টা এক ঘন্টা পরে দিয়ে গিয়েছিলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অনেক কিছু দিয়েছিল, ব্রেড দিয়েছিল, তারপরে অমলেট দিয়েছিল, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছিল, তারপরে দিয়েছিল কেক, তোমরা দেখতে পাচ্ছ অবশ্য, বাটার, জেলি, তারপর একটা হচ্ছে মাজার বোতল, এরকম করে অনেক খাবারই দিয়ে দিয়েছিল। তো আমরা কিছু খেতে পেরেছিলাম আর কিছু খেতে পারিনি, যেমন কেক, তারপরে ওই মাজার ছোটো মতো একটা ক্যান যেটা দেখতে পাচ্ছ ওইভাবে ওখানে, সেটা আমরা খেতে পারিনি যাকে। তো খাবারগুলো বলবো না যে খুব হাই এরকম কিছু ছিল, খুব একটা হাই আমার ভালো মানে মনে হয়নি। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একদম নর্মাল, নুন কম আর অনেকক্ষণের ভাজা তো, তো মেবি কীরকম হয়ে গেছে। তো আমরা ওই দিয়েই মোটামুটি টিফিনটা কমপ্লিট করেছিলাম। করার পরে আমরা নেমেছিলাম পুরীতে। পুরীতে পৌঁছে যাওয়ার পর কি ভীষণ গরম, তো আমরা এক জায়গায় বসেছিলাম। তো বসে বসে আমরা একটুখানি, এই যে দেখো আমার মনও বসে আছে, বসেছিলাম। কিন্তু আর বাকিরা গিয়েছিল হচ্ছে হোটেল খোঁজার উদ্দেশ্যে, কারণ আমরা এখান থেকে কোনো হোটেল বুকিং করে যাইনি। তো এখান ওখানে খোঁজাখুঁজি করে ফাইনালি একটা পাওয়া গিয়েছিলো হোটেল। তো এই যে আমরা এখানে বসে আছি সবাই রিসেপশনে, আর ওরা সমস্ত কিছু কাজকর্ম করছে, ব্যাগ ফ্যাগ উঠাচ্ছে। তো এখানে আজকের মতো পুরীর ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।